তোমার নির্মল খুব সুন্দর।
আর যেই রুহি জলের কাছে আসবে আর শক লেগে যাবে, আরো জোরে চিৎকার করবে। নাহারের সামনে এমন করে দেবো আর ওর মনে হবে যে ও সত্যিই পাগল হয়ে গেছে।
বৌদি, বৌদি,
এটা বন্ধ হচ্ছে না কেন? এটা তো আটকে গেছে, কি করবো এখন?
বৌদি, কিচেনে আমলকি আর কারি পাতা কোথায় রেখেছো? আসলে রমিলের চুলে মেহেন্দি করে দেব, আর এইগুলো মিক্সচারে দিলে না চুলে কালারটা ভালো হয়, আর চুল স্ট্রং আর শাইনিও তো হয়। আমি খুঁজলাম কিন্তু কোথাও দেখতে পেলাম না। তুমি কি জানো কোথায় আছে?
হ্যাঁ দিদি, চলো আমি খুঁজে দিচ্ছি তোমায়।
কিন্তু বৌদি তোমার কাজ।
কোনো ব্যাপার না দিদি, আমি এসে করে নেব।
Thank you বৌদি।
চলো।
চলো।
এই মেয়েটাকে এখনই আসতে হলো কেন? এসে নিয়ে চলে গেল। কোনো ব্যাপার নয়, যতক্ষণ না আসে আমি এখানে অপেক্ষা করব।
মনে হচ্ছে ওরা আমার কাছে কিছু লুকাচ্ছে। একবার রুহির সঙ্গে কথাই বলে নি।
রুহির দাদুর ফোন। রুহি তো এখন গার্ডেনে রয়েছে। হয়তো রুহির শরীরটা খারাপ, তাই চিন্তা করছেন। আমি কথা বলছি। নমস্কার দাদু, আমি নাহার কথা বলছি।
হ্যাঁ নাহার বাবা, বাবা, তুমি কেমন আছো? বাবা, কদিন ধরে রুহির সঙ্গে কথা বলা হয়নি, তাই ভাবলাম একটু কথা বলি।
দাদু দু মিনিট দাঁড়ান, ও বাইরে আছে, আমি গিয়ে ফোনটা দিচ্ছি।
বাবা, তুমি আর রুহি, বাড়ির বাকিরা ঠিক আছে তো?
হ্যাঁ, আপনি নিজেই জিজ্ঞেস করে নেবেন।
ঠিক আছে বাবা।
এখন আসল মজা হবে। জলটা বেশি করে দিই, যাতে শখটারও বেশি করে লাগে।
রুহি,
হ্যাঁ নাহার বাবু।
রুহি, ওই তোমার দাদুর ফোন, কথা বলো।
এখন না নাহার বাবু, আমি এই কাজটা শেষ করে নিয়ে কথা বলে নেব।
রুহি, কাজ পরেও হতে পারে, সম্পর্ক আগে, তাই কাজটা পরে করে কথা বলে নাও। নাও ধরো। ও, রুহিকে একটু সাহায্য তো করতেই পারি। কারেন্ট কিভাবে লাগলো? এই ওয়্যারটা এখানে আর এখানে কিভাবে এলো? ও গড, এটা তো লাইভ ওয়্যার, আর জল, কিন্তু এগুলো এখানে কিভাবে?
রুহির চিৎকার এখনো পর্যন্ত শুনতে পাচ্ছি না কেন?
যাই, পাওয়ারটা আর একটু বাড়িয়ে দিয়ে আসি।
ঠাকুমা, এসব কি ঠাকুমা? কি এসব? তুমি কাকে কারেন্ট খাওয়াতে চাইছিলে?
ও মানে
যখন রুহিকে কারেন্ট খাওয়াতে তোমার অসুবিধে নেই, তাহলে ওর নামটা নিতে অসুবিধে কিসের?
না, নাহার ওই
এত নিচে কিভাবে নামতে পারো তুমি? তোমার থেকে এটা আশা করিনি।
নাহার, আমার কথা শোন। নাহার, নাহার দাঁড়া, শোন, আমার কথা তো শোন।
আরে মা নাহারের পেছন পেছন কোথায় যাচ্ছে?
চলো দেখা যাক, চলো।
নাহার, নাহার, আমার পুরো কথাটা তো শোন তুই। বাবা, আমায় বলতে তো দে কি হয়।
নাহার, কি হয়েছে? তুই মায়ের কথার উত্তর দিচ্ছিস না কেন? কি হয়েছে?
জিজ্ঞেস করো এনাকে, জিজ্ঞেস করো ইনি কি করেছেন। বলো তুমি। আজ রুহির যে কোনো কিছু হতে পারতো ঠাকুমা। ওর কারেন্ট লাগতে পারতো, ও প্রতিবন্ধী হয়ে যেতে পারতো, আর ওর প্রাণটাও চলে যেতে পারতো তোমার জন্য। বলো না ঠাকুমা, এটা করার কথা তুমি ভাবলে কি করে?
কিন্তু বাবা, আমার কথাটা তো শোন।
কি শুনবো আমি ঠাকুমা? এক সেকেন্ড, তুমি ওই ওড়না দিয়ে নাটক করেছিলে, ওই আর ওই ওই শাড়ির নাটকটাও তুমিই করেছিলে না? এই সব কিছু তুমিই করছিলে না, যাতে তুমি রুহিকে পাগল প্রমাণিত করতে পারো, তাই না? আর আজ তো তুমি সব মাত্রা ছাড়িয়ে দিয়েছো। তুমি ওকে কারেন্ট খাওয়াতে চাইছিলে যাতে তুমি ওকে পাগল প্রমাণ করতে পারো।
নাহার কি বলছে কি?
বলো না ঠাকুমা, সবাইকে বলো।
মা, নাহার কি বলছে এসব সত্যি নাকি?
আচ্ছা এটা বলো, আজ যদি কারেন্ট শক আমি খেতাম তাহলে তুমি আমায়ও পাগল বলতে? মিথ্যে বলবে না, সবকিছু আমার সামনে ছিল। ওই ওয়্যার, ওই জল, গোটা সেট আপ রেডি ছিল। ঠাকুমা, আজ যদি আমি তোমাকে হাতে নাতে ধরতে না পারতাম না, তাহলে তুমি রুহিকে আমার সামনে পাগল প্রমাণ করেই দিতে। বলো না ঠাকুমা, এটাই প্ল্যান ছিল না? এটাই প্ল্যান ছিল না তোমার ঠাকুমা? বলো না, সবার সামনে বলো।
মা, বলো না, কি জিজ্ঞেস করছে তোমাকে?
মা, নাহার কি সত্যি বলছে?
বাহ বাবা, যে ঠাকুমার হাত ধরে তুই হাঁটতে শিখেছিস, আরে আমি তোকে বোঝাতে শিখিয়েছি, আর তুই আমার দিকে আঙুল তুলছিস, আমাকেই দোষারোপ করছিস। আর তুমি শনি, আর তুমি কি বলছো? আর সেদিন তুমি আর সমর টেপ রেকর্ডারে হাসির আওয়াজ শুনিয়ে রুহির সন্দেহ দূর করেছিলে, সেটা ঠিক ছিল?
আরে বৌদি, এটা না সত্যি দারুণ ছিল। ওই দিন তুমি যে আওয়াজটা শুনতে পাচ্ছিলে না, ওটা এখান থেকে শুনেছো।
এইবার সমরের সাহায্যে ব্যাপারটা সামলেছি, কিন্তু যে করেই হোক রুহির কাছ থেকে সত্যিটা লুকোতেই হবে।
কোন টেপ রেকর্ডার? এটা কি বলছে ঠাকুমা? ছোট মা, ঠাকুমা কি সত্যি বলছে?
নাহার মানে
কি তুমিও কি ঠাকুমার এই প্ল্যানে যুক্ত?
নাহার দেখ, আমি চাইনি যে রুহি দরজার পেছনে সত্যিটা জানতে পারুক।
বাহ, এটাই আমার ফ্যামিলি, এরাই আমার আপনজন। আমার বিশ্বাসই হচ্ছে না আমার নিজের লোকেরা এতটাই বদলে যাবে যে আমাকেই ঠকাবে। এই আমার আপনজন।
দাদু, দাদু তুমি আমার জন্য চিন্তা করো না, আমি এখানে একদম ঠিক আছি, এখানে সব ঠিক আছে। আমি তোমাকে পরে ফোন করছি।
তোমার সঙ্গে কথা বলতে পারলাম, আমার মনটা শান্ত হলো। নিজের খেয়াল রেখো মা। চলো রাখো।
এই আওয়াজটা, এই আওয়াজটা তো আমার ঘর থেকে আসছে।
ঠকানো হচ্ছে আমাকে, আমার পিছনে।
বাবা, আমি এসব এই জন্য করেছি, যদি রুহি কখনো কিছু দেখতে পায় তো ওর মনে হবে যে এসব ওর মনের ভুল ছিল। আমি কেন ওকে পাগল প্রমাণ করব? আমি তো ব্যাস সত্যিটাকে পর্দার আড়ালে রাখার জন্য চেষ্টা করে গেছি মাত্র। যদি কখনো ওর সামনে দরজার পিছনের সত্যিটা এসে যায়, তখন আমরা বিশ্বাস করাতে পারবো সেটা ওর মনেরই ভুল। আমি শুধু তোর ভালো চাই।
ব্যাস ঠাকুমা, ব্যাস, এই ভালো হওয়ার কথা তোমার নিজের কাছে রাখো। আর তোমরা সবাই আমার কথা মন দিয়ে শোনো। রুহির সন্দেহ হয়েছে, তার মানে এটা নয় আমরা সবাই মিলে ওকে পাগল করে দেব। অবস্থা দেখেছ ওর? ওর নিজের উপরই কোনো বিশ্বাস নেই, আর তোমাদের সবার জন্য এটা হয়েছে। তোমরা সবাই সত্যি বলতে বারণ করেছিলে, সেই জন্য আমি চুপ ছিলাম। কিন্তু রুহির থেকে সত্যি লুকোনোর জন্য তোমরা যা ইচ্ছে তাই করবে, ওকে পাগল প্রমাণ করতে চাইবে, ওকে কষ্ট দেবে, এটা আমি সহ্য করব না। আমার এই সত্যি বলতে কোনো অসুবিধে নেই। আমার ভুলের শাস্তি যদি আমি পাই সেটা আমি মেনে নেব, কিন্তু আমার ভুলের শাস্তি রুহিকে পেতে আমি দেব না, সে যা কিছুই হোক না কেন।
নাহার, তুই ওকে সত্যিটা বলবি না তো? দেখ, যদি তুই সত্যিটা বলিস তাহলে খুব ভুল হবে। আমার কথাটা বোঝ।
ভুল রুহির সঙ্গে হচ্ছে ছোট মা, ভুল রুহির সঙ্গে হচ্ছে বাবা। তুমি তো বলেছিলে না বিয়ে করে নাও, সব ঠিক হয়ে যাবে, দায়িত্ব নাও, এই তো ঠিক হচ্ছে।
নাহারবাবু, আপনি দরজা কেন বন্ধ করেছেন? নাহারবাবু, নাহারবাবু, আপনি কি ভেতরে আছেন?
রুহি, আমি চেঞ্জ করছি, আমি আমি চেঞ্জ করেই আসছি, এক্ষুনি আসছি।
আচ্ছা।
ছোট মা, আজ আমি চুপ আছি, কারণ আজ এতদিন পরে রুহির মুখে আবার হাসি দেখতে পাচ্ছি আমি, আর খুশিও। কিন্তু বেশি দিন আমি চুপ থাকব না। হ্যাঁ রুহি,
নাহারবাবু, আমার ফোনের ব্যাটারিটা শেষ হয়ে গেছে, এটা একটু চার্জে দিতে হবে।
রুহি তুমি ফোনটা পরে চার্জে দিও। আমার একটু কফি খেতে ইচ্ছে করছে, এক কাপ কফি করে দেবে প্লিজ?
ঠিক আছে নাহারবাবু, আমি এক্ষুনি বানিয়ে আনছি।
শোনো না, নাহারকে থামাও। দেখো রুহি যেন না মায়ের এই ব্যাপারগুলো জানতে পারে, না নাহারের অতীত। দেখো আমার আমার ওর থেকে বেশি ওর বাড়ির লোকের চিন্তা হয়। জানি না ওরা কি করবে। ওর দাদা আর ওর বোন যা খুশি করতে পারে।
হ্যাঁ তো সত্যিটা সামনে আসতে দাও। কি এসে গেল? আসতে দাও ওদের বাড়ির লোকেদের, এসে নিয়ে যাক ওদের মেয়েকে, ওখানে পড়ে থাকবে ও। আমাদের কি এসে গেল তাতে? আমরা নাহারের আবার বিয়ে দেবো।
মা, না ভেবেচিন্তে এসব কি বলছো কি তুমি? নাহারের সত্যিটা সামনে চলে এলে তাহলে কোন মেয়ে ওকে বিয়ে করবে সেটা ভেবে দেখেছো? নাহারের হাত কে ধরবে সেটা ভেবে দেখেছো? মা, ওর জীবনটা আবার অন্ধকারে তলিয়ে যাবে, কখনো ভেবেছো এসব?
আমি নাহারের সাথে কথা বলবো। চলো সানি।
এই বিয়েটা আবার বিয়ে হয়েছে নাকি? ভেঙে গেলেই বা কি যায় আসে তাতে? আর গেল নাহারের সত্যি কথা। তো দু চার দিন লোকে আলোচনা করবে, নিজেদের মধ্যে রাখবে, আর যখন নতুন কোনো কথা আসবে তখন পুরনো কথা সব ভুলে যাবে। আর এখন তো শুধু ব্যাস ওই মেয়েটার হাত থেকে মুক্তি পেতে হবে।